আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে একটা জিমেল আইডি তৈরি করে নেবেন। দেখুন, জিমেল আইডি আমাদের জীবনে এখন একটা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। জিমেল আইডি প্রতি মুহূর্তে কিন্তু আমাদের লেগে থাকে। অনেক কিছু জিনিস আমরা জিমেল আইডির মাধ্যমে বার্তা পাঠিয়ে থাকি একে অপরের কাছে। অবশ্যই জিমেল আইডি সবারই দরকার এবং অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করলেই আপনাকে কিন্তু জিমেল আইডি লাগবে।
না, নিচে একটা আপনি কোথাও যাবেন,
জিমেল আইডির মাধ্যমেই কিন্তু আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন বা ইউটিউবে লগ ইন করতে পারবেন, ফেসবুকেও ব্যবহার করতে পারবেন। গুগল যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলোও কিন্তু ব্যবহার করতে গেলে আপনার কিন্তু জিমেল আইডি দরকার আছে। তাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো খুব সহজ এবং 2 মিনিটের মধ্যে কিভাবে আপনি একটা সুন্দর এবং প্রপার জিমেল আইডি তৈরি করে নেবেন সঠিক নিয়মে এবং 2025 সালে দাঁড়িয়ে। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তার জন্যে আমি আমার মোবাইলের স্ক্রিনে যাব। মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা সঠিক নিয়মে জিমেল আইডি তৈরি করবেন। তো আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এলাম এবং আসুন আমি দেখাই কিভাবে আপনি একটা প্রফেশনাল নতুন জিমেল আইডি তৈরি করবেন। তো আপনাকে সরাসরি যেতে হবে কি জিমেল যে অ্যাপ্লিকেশানটা আছে ওই অ্যাপ্লিকেশানে আপনি চলে যাবেন। আর যেখানে আপনার যে জিমেল আইডিটা আছে তার যে লোগোটা আছে কর্নারে দেখুন, সেই লোগোটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন জিমেলের মধ্যে যে কটা জিমেল আইডি রেজিস্টার আছে এখানে শো করবে। যদি একটা থাকে তো একটা শো করবে, বা যে কটা আপনি রাখবেন সে কটা এখানে শো করবে। তো আস্তে আস্তে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন অ্যাড অ্যাকাউন্ট বলে যে অপশানটা আছে, এই অ্যাড অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এ ধরনের ইন্টারফেস এসে যাবে। সবার প্রথমে যে গুগল বলে যে অপশানটা আছে এই গুগল অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন আপনাকে জিমেল আইডি অ্যাড করতে বলে, তো আমরা এখানে জিমেল আইডি অ্যাড করবো না, আমরা নতুন একটা জিমেল আইডি তৈরি করব। তো নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দুটো অপশান আসবে, my self personal জন্য না বিজনেসের জন্য। যেহেতু নর্মালি আমরা পার্সোনাল ব্যবহার করার জন্যই করি, তো my personal নিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম দিতে হবে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে আমার নাম লিখে দিন। এরপরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে। আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন, আমি আমার ডেট অফ বার্থটা বসিয়ে দিচ্ছি। জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার এখানে ক্লিক করে আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করলাম। এখানে আপনাকে সাজেশন দিচ্ছে আপনার নামের অনুযায়ী কী ধরনের জিমেল আইডি আপনি তৈরি করতে পারবেন। আপনি আপনার মতন নতুন করে যদি আপনি আপনার সিলেক্ট থাকে জিমেল আইডি, সেই জিমেল আইডিটা দিতে চান, এখানে create your new Gmail ID এখানে ক্লিক করলেই আপনাকে সেটা দেওয়ার অপশান চলে আসবে। সেটা দিয়ে আপনি সিলেক্ট করে নিতে পারেন। আমি এখান থেকে একটা চয়েস করে নিচ্ছি, সেকেন্ডটা চয়েস করে নেক্সটটা আপনাকে ক্লিক করতে হবে। চয়েস হয়ে যাওয়ার পর নেক্সটটা আমি ক্লিক করে দিচ্ছি। এবারে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমার পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আপনারও পাসওয়ার্ড সিলেক্ট হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। আমি আমার পাসওয়ার্ড লেখা হয়ে গেছে, তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
নেক্সটে ক্লিক করার পর এখানে সেভ অপশান আসবে, আপনি সেভ করে নিতে পারেন। এইখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, এখানে নিচের দিকে যাবেন, ইয়েস I am in এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন আপনার জিমেইল আইডি যেটা তৈরি হয়েছে সেটা এখানে শো করবে। তারপর আপনি এটাকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন বা খাতায় লিখে নিতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আর খেয়াল রাখবেন যখন পাসওয়ার্ডটা দেবেন পাসওয়ার্ডটা অবশ্যই কোনো জায়গায় লিখে রাখবেন, বাই চান্স ভুলে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তারপর এখানে দেখুন নিচের দিকে যাবেন, আই এগ্রিতে আপনাকে ক্লিক করতে হবে। আমি I এগ্রিতে ক্লিক করে দিলাম। I এগ্রিতে ক্লিক করার পর কিন্তু আপনার জিমেইল আইডি কমপ্লিট তৈরি হয়ে গেল। একটা কথা খেয়াল রাখবেন, এগুলো কিন্তু সবাই বলে না। আপনি কিছুদিন ছাড়া ছাড়াই কিন্তু ধরুন 3 মাস ছাড়া বা 4 মাস ছাড়া ছাড়া যখন আপনার সন্দেহ হবে যে আপনার জিমেইল আইডি কেউ হ্যাক করার চেষ্টা করছে, আপনি সরার সঙ্গে সঙ্গে আপনি আপনার জিমেইল আইডির যে পাসওয়ার্ড হচ্ছে ওটা চেঞ্জ করে দেবেন। জিমেইল আইডি লক করা যায় 3-4 রকমভাবে, অবশ্যই জিমেইল আইডিটা লক করে নেবেন। কীভাবে লক করবেন জিমেইল আইডি যদি জানতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের ভিডিও করে দেখিয়ে দেবো।